তুমি কি কইতাছো? হ্যাঁ, এই শেষ বয়সে তুমি আমার তালাক,
আমি শেষ বয়সে তোমার আমি তালাক দিব।
এটা তুমি কি কইতাছো? হ্যাঁ, এই শেষ বয়সে তুমি আমার তালাক দিবা? তারপরে
আসসালামু আলাইকুম আম্মা জান।
ছোট লোকের বাচ্চা, তোর এই সমস্ত নোংরা জিনিস এখানে রাখার জায়গা? হ্যাঁ,
কি হয়েছে? কিসের শব্দ হইলো? আর মা, তুমি এমনি বকতেছো কেন?
এই কানার বাচ্চা কান্না, তুই আর আসার সময় পাস না? হ্যাঁ, আমার মেয়ে জামাই আসার সাথে সাথে তোরা খবর পাস কেমনে? হ্যাঁ, তখন আইতে কইছে কেডা?
What nonsense আম্মু, আপনি কি এই বাড়িতে আমাকে আসতে দিবেন না, নাকি ইনভাইট করে অপমান করার জন্য আনছেন? আপনাকে আমি বারবার বলছি যে এই গরিব থার্ড ক্লাস অন্ধ এই লোকগুলা যখন আসবে তখন আমাকে কখনো ডাকবেন না। আর আপনি আপনি সেই করলেন, আমাকে বাসায় ইনভাইট করলে ওদের ডাকলেন। আম্মু, আপনি আমার সম্পর্কে খুব ভালো করে জানেন, আমার বিজনেস সম্পর্কে ভালো করে জানেন, ওদের সাথে কি আমার যায়? এখন যে এখানে নিয়ে আসছেন ওদের সাথে কি আমার একসাথে খাইতে হবে? আর কি সমস্ত লাউ, এই মাছ পাং, ছি ছি ছি।
আরে বাবু, তুমি আমার মাকে কেন দোষারোপ করতেছো? আমার মার তো কোনো দোষ নেই। আমার মা খুব ভালো করেই জানে তুমি আমি আসলে অন্য কেউ মা ইনভাইট করবে। তোমার মনে হয় দোষ তো সবই কানির। এই কানির যখন চোখটা চলে গেছে তখন নাকের ফুটাটাও বন্ধ হয়ে যেতে পারতো না, অনেক ভালো হইতো। মানে তুমি আমি যখনই এই বাসায় আসি তখনই কিভাবে যেন ঘ্রাণটা পেয়ে যায় যে এই বাসায় ভালো মন্দ রান্না হবে, আর তখনই জামাইকে নিয়ে এই বাড়িতে ছুটে আসে ভালো মন্দ খাওয়ার জন্য। মানে ভালো মন্দ খাবি তো ভালো মন্দ কিছু নিয়ে আসবি না, তা না করে নিয়ে আসছিস একটা লাউ আর একটা পাঙ্গাস মাছ, যে মাছ আমার বাসায় চাকর বাকরও খায় না।
দোলা, তুই এগুলো কি কইতেছিস? তোর মাথা ঠিক আছে? আমি তোর বড় বোন, বড় বোনের সাথে কিভাবে কথা বলতে হয় জানোস না? দেখ, ছোটবেলা থেকে তোরা আমার সাথে অনেক অন্যায় করছস, কখনো কিছু মনে করি নাই, সবসময় সৎ বোন সৎ বোন কইছস। আমি কোনোদিনও তোরে সৎ বোনের চোখে দেখছি? যখন আমার কাছে যা চাইছস আমি তাই দিয়ে দিছি, কারণ আমি তো এই পৃথিবীর আলো কখনো দেখি নাই, আমি কেমনে বুঝবো কোন জিনিসের মর্ম কি? যাই হোক, আজকে তোরা অনেক বড় অন্যায় করছস। মা, তোমার কাছ থেকে আমি এটা আশা করি নাই, তুমি আমার জামাইয়ের গায়ে হাত তুলছো। আমরা তো সবসময় এ বাড়িতে আহি না, আমি তো এ বাড়ি থেকে চলেই গেছি। অনেকদিন পরে আজকে এই বাড়িতে আইছি, আর পরে আপ্যায়ন না করে তুমি আমার জামার গায়ে হাত দিলা।
কোনো অন্যায় করে নাই, অন্যায় করে নাই, যা করছে একদম ঠিক করছে। এটা তো আম করে বোঝা উচিত। একটা কামলা মানুষ আমি, চাষা ভুষা মানুষ, এই মানুষ এত বড় একটা অট্টালিকায় বাঁধিছি, এই যোগ্যতা তো আমার হয় নাই। ঠিকই তো আছে, কোনো অন্যায় করে নাই। তাই তোমার যে শখ আছিল, তোমার যে স্বাদ আছিল, এটা মিটছে।
বাপের কাছ থেকে খালি হুনছ যে তোমার বই নাইছে, অমনি তোমার এই জায়গায় তুই বারবার বারণ করলাম যে যাওয়ার দরকার নাই, এই জায়গায় তোমারও কোনো সম্মান নাই, আমারও কোনো সম্মান নাই। না, তোমার বোনের লগে দেখা করতে হইব, কতদিন তোমার বোনের কথা হলো না, তুমি তোমার খুব কষ্ট লাগতেছে, হইছে এখন সব মিটছে।
আরে ছোট লোকের বাচ্চা গো, বয়ান শুনতে শুনতে না কান ঝালাপালা হয়ে গেছে। এই এখান থেকে যাবি নাকি ঘাড় ধাক্কা বের করে দিব?
না না আম্মা যান, কষ্ট করে ধাক্কা দিতে হইব না, আর ধাক্কাটা যে দিবেন ওই হাত দিয়ে নোংরা গায়ে হাত দিবেন, দরকার নাই, আমরাই যেতেছি।
দাঁড়াও, কি ব্যাপার জামাই, কি হয়েছে?
কি হইব আর, কপাল খারাপ, এই কপালে যা লেখা আছে তাই তুই তাই না বোঝা। এসব বোঝান, একটা কথা কোন তো, এই যে আপনার মাইয়া।